সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই মুহূর্তে যে ডিসপ্লেতে আপনারা ট্রলিটি দেখতে পাচ্ছেন, তো এই ট্রলিটি বিক্রি করা হবে। বিক্রিত প্রাইস এবং গাড়িটির সম্বন্ধে যাবতীয় তথ্যগুলো জানতে ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখবেন। তো মূলত এটি কিন্তু হাইড্রোলিক ট্রলি। তো ইঞ্জিনের হর্স পাওয়ার হচ্ছে বিশ ইঞ্জিল, তো বিশ ঘোড়া ইঞ্জিল। আর ইঞ্জিলের কন্ডিশন ফুলফিল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তো একটু আপনারা দেখবেন। তো ফোনে আর কতটুকু দেখবেন ভাই, যখন আমাদের লোকেশনে আসবেন আপনারা তখন চেক করে দেখবেন যে ইঞ্জিলের কন্ডিশন কেমন রয়েছে। তো যতদূর সম্ভব ফোনে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন একটু কষ্ট করে। তো এপাশে একটু দেখাই। তো কোনো রকম জং টং বা খোলা পড়েনি এখন পর্যন্ত, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, বিক্রেতার তথ্য অনুযায়ী তিনি এই গাড়িটি দিয়ে শুধুমাত্র দুই সিজন চালিয়েছে মাঠে। তো এই দুই সিজনে গাড়িটির কোনো রকম ট্রাভেলস হওয়ার কথা না। তো এই মুহূর্তে তাকে আমি বললাম গাড়িটির একটু সাউন্ড চেক করে দেখা। তো তিনি কিন্তু স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, সাথেই থাকবেন। স্টার্টটা দেন।
বগিটে ভাষা বানা বগিটে। ডোলটা ভাষা ডোল ডোল।
তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চালকের জন্য সুবিধাজনক সিটও রয়েছে আর স্ক্রিনও দেওয়া হয়েছে যাতে চালকের কোনো রকম সমস্যা না হয়। তো যাই হোক, এ পাশে হয়ে গেল। এবার বগি বিষয়ে আপনার কিছু বিস্তারিত তথ্য দেই। তো আমাদের এই অঞ্চলে হয়তো পারে বগির সাইজ হয়ে থাকে সাত বাই তেতাল্লিশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন বগির কন্ডিশন মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ভাই, একদম নতুন। তো দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু জং মং কিছুই নাই। তো পিছনের টায়ার একটু দেখবেন, তো নতুনের মতো, বিটগুলো এখন পর্যন্ত কিন্তু কোনো রকম ক্ষয় যায়নি। তো ভিডিওতে কথা নয়, ভিডিওর কথা নয়, আপনারা যখন নিজ চোখে এসে দেখবেন তখন বুঝতে পারবেন। তো এই পাশে টায়ারটা দেখুন যে নতুনের মতো। তো এক কথায় ভাই ফুলফিল ফ্রেশ কন্ডিশনার গাড়ি, আপনারা এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু চালিয়ে খেতে পারবেন। তো এখানে কিন্তু একটা টাকারও কাজ নাই এই গাড়িটিতে। তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। তো আমাদের লোকেশন এখন বলবো। তো এটি আমাদের লোকেশন হচ্ছে রংপুর বদরগঞ্জ। আরও বিস্তারিত তথ্যের জন্য ভিডিও ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, জাস্ট আমাদেরকে ফোন দিতে পারেন আপনারা। তো ভাই এখানে বলে রাখা ভালো, যদি আপনারা অফলাইনে ফোন দিয়ে আমাদেরকে না পান, অর্থাৎ রেসপন্স না পান, তাহলে অবশ্যই আমাদের ইমুতে ফোন দিবেন, নয়তোবা মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, যে কোনো একটাতে আমাদেরকে মেসেজ করবেন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। তো ভিউয়ার্স যাই হোক, আমি গাড়িটির দামের বিষয়ে কিছু বলি। বিক্রেতার তথ্য অনুযায়ী তিনি এই গাড়িটি সেল করবে, অর্থাৎ এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলেই তিনি কিন্তু সেল করবে। তো আলোচনা সাপেক্ষে কম বেশি করা যেতে পারে। অবশ্যই আপনারা বিক্রেতার ফোন নাম্বার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে ফোন দিবেন, নয়তো বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভাই আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।